আন্তর্জাতিক মঞ্চে জোড়া পদক শিলিগুড়িতে সংবর্ধিত কিশোর ক্যারাটে প্রতিভা ঋষিরাজ। সপ্তম শ্রেণীর ছাত্র ঋষিরাজ মহাজন শিলিগুড়ির এক উদীয়মান ক্রীড়া প্রতিভা। বাবা সঞ্জয় মহাজন পেশায় একজন পুলিশ আধিকারিক। সম্প্রতি শ্রীলঙ্কায় অনুষ্ঠিত আন্তর্জাতিক ক্যারাটে প্রতিযোগিতা থেকে দুটি পদক জিতে দেশের মুখ উজ্জ্বল করেছে ঋষিরাজ। এই উল্লেখযোগ্য সাফল্যের জন্য রবিবার শিলিগুড়ির শক্তিগড়ে অবস্থিত লেকটাউন স্পোর্টস ক্যারাটে একাডেমির পক্ষ থেকে ঋষিরাজকে বিশেষ সম্বর্ধনা জানানো হয়। একাডেমির প্রশিক্ষক সেনসাই রাজীব দাস জানান, ঋষিরাজের এই সাফল্যে তারা অত্যন্ত গর্বিত। দীর্ঘদিন ধরেই এই প্রশিক্ষণ কেন্দ্রে নিয়মিত কঠোর অনুশীলন করছে ঋষিরাজ, আর তার ফল মিলেছে আন্তর্জাতিক মঞ্চে। ভবিষ্যতে বাবার পথ অনুসরণ করে পুলিশ অফিসার হওয়ার স্বপ্ন দেখে ঋষিরাজ। তার বাড়ি শিলিগুড়ির সুকান্তপল্লী এলাকায়। এই ক্যারাটে একাডেমিতেই নিয়মিত প্রশিক্ষণ নেন ব্যতিক্রমী টোটো চালক মুনমুন সরকার। ঋষিরাজের কৃতিত্বে তিনিও খুশি এবং এদিন কিশোর ক্যারাটে তারকাকে শুভেচ্ছা জানান। পাশাপাশি আত্মরক্ষার স্বার্থে সব মেয়েদের ক্যারাটে শেখার আহ্বান জানান মুনমুন সরকার।
Lake Town Sports Karate Academy hip hip, Lake Town Sports Karate Academy hip hip. আজকে ঋষিরাজ মহাজন আমাদের লেকটাউন স্পোর্টস কারাটে একাডেমি এক স্টুডেন্ট, দীর্ঘ বহু বছর ধরে ট্রেনিং করছে। ও শ্রীলঙ্কায় খেলতে গিয়েছিল আপনার কুড়ি তারিখে ওদের চ্যাম্পিয়নশিপ ছিল। চ্যাম্পিয়নশিপটা ছিল সেটা হচ্ছে গিয়ে Sri Lanka open international martial art championship ছিল। তো এই চ্যাম্পিয়নশিপের সব থেকে বড় বিষয় হচ্ছে আমাদের শিলিগুড়ির বুকে যে খেলাগুলো হয় দুটো ইভেন্টে খেলা হয়, ওখানেও সেম দুটো ইভেন্টে খেলা হয়েছিল, কাতা অ্যান্ড কুমিতে। তো ওখানে যে কুমিতেটা হয়েছিল ওখানে হয়েছিল সম্পূর্ণ ফুল কন্ট্যাক্টে। তো যেহেতু আমরা এখানে ফুল কন্ট্যাক্ট প্লাস স্পোর্টস দুটোই শেখানো হয়, আর ওখানে যেহেতু ফুল কন্ট্যাক্টে খেলাটা হয়েছে, তো ওখানে ও সেকেন্ড পজিশন মানে পেয়েছে। ভারতকে রিপ্রেজেন্টেটিভ করে ওখানে সেকেন্ড অনেক দেশ খেলতে এসেছিলো, পাকিস্তান ছিল, ইউএসএ ছিল, বাংলাদেশ ছিল, তার মধ্যে থেকেও সেকেন্ড পজিশনটা স্থানটা গ্রহণ করে। আর এখানে আসার পরে আমাদের খুবই ভালো লাগে। তো এই যে ফুল কন্ট্যাক্ট এখানে হচ্ছে আমাদের নন কন্ট্যাক্টে খেলা হয় স্পোর্টসে, শুধু ওয়েস্ট বেঙ্গলের মধ্যে টাচ অ্যান্ড ব্যাকের উপরে, কিন্তু ওখানে সেই জিনিসটা ছিল না, ওখানে ফুল কন্ট্যাক্টে ওকে খেলতে হয়েছে। আর ফুল কন্ট্যাক্ট খেলে এসে আজকে ও দুটো সেকেন্ড জায়গা পেয়েছে, কাতাতেও সেকেন্ড হয়েছে, প্লাস কুমিতে যেটা ফাইটিং সেটা তো সেকেন্ড পজিশনটা গ্রহণ করেছে।
ও কি আপনাদের এখানে শেখে?
হ্যাঁ, আমাদের স্টুডেন্ট, আমার স্টুডেন্ট ছোটোবেলায় ভর্তি হয়েছিল, আজকে ওর বারো প্লাস। ওর যখন পাঁচ বছর বয়স তখন থেকে ও প্র্যাকটিস করছে, আজকে বারো বছর বয়স। এখন ওকে নিয়ে আমরা সবাই গর্বিত যে আজকে বিদেশের মাটিতে পা রেখে সেকেন্ড পজিশন নিয়ে আসছে। আজকে আমাদের জন্য সবথেকে বড় গর্বের বিষয় যে শিলিগুড়ির ছেলে আজকে বিদেশে গিয়ে খেলে আসছে, আমাদের জন্য খুব গর্ব। লেকটাউন স্পোর্টস কারাটে একাডেমি খুব গর্বের বিষয় এটা।
নাম?
আমার নাম ঋষিরাজ মহাজন।
কোন ক্লাসে পড়ো?
সেভেনে।
কোন কোন স্কুল?
কেভি।
আচ্ছা, বাবার নাম?
বাবার নাম সঞ্জয় মহাজন।
মহাজন। বাবা কি করেন?
বাবা অফিসার।
কিসের?
পুলিশে।
কোথায় গিয়েছিলে খেলতে?
শ্রীলঙ্কা।
কি পজিশন পেয়েছো?
সেকেন্ড।
কি ইচ্ছা আছে তোমার, স্বপ্ন কি?
আমার স্বপ্ন আছে অফিসার হওয়া, বার মতন।
হ্যাঁ,
বার মতন অফিসার হওয়া।
বাবার মতন।
Karate academy.
হুম,
এখানে আমি বিগত কয়েক বছর ধরে আমি এখানে ক্যারাটে শিখি। আমি যেখানে আগে শিখতাম সেখান থেকে আমি দেখলাম এই জায়গাটা ভীষণ বেটার আর ভীষণ কেয়ারফুল স্যার। উনি কিন্তু আর একটা জিনিস খুব ভালো, ওর একটা টোটো আছে ওনার, সেই টোটোতে করে কোনো স্টুডেন্ট যখন খেলতে যায় তখন এনজিপিতে কিন্তু দিয়ে আসে এই টোটোতে করে। আবার যখন খেলে জিতে আসে welcome করে কিন্তু এই টোটো নিয়েই। এটা কিন্তু বিশাল, তার জন্য কিন্তু কোনো পরিশ্রম বা পারিশ্রমিক সেটা কিন্তু ও নেয় না। এটা কিন্তু বিশাল বড় একটা ব্যাপার। যেহেতু আমিও টোটো চালাই, এটা আমার খুব ভালো লাগছে। আর উনি ও উনি প্রচুর গরিব মানুষদেরকেও কিন্তু উনি বিনা পয়সায় খেলানো শেখায়, উনি খুব যত্ন সহকারে। আর আমি এখানে খেলা শিখে আমি অনেক কিছু শিখেছি। আমি এর আগেও খেলেছি, বাইরে গেছি খেলতে, কিন্তু আমার মনে হয় তার থেকে কিন্তু এটা বেটার। এটা ভীষণ ভালো শেখায় ও, যত্ন সহকারে শেখায় আর প্রেরণা দেয় আমাকে ভীষণ। আর আজকে যে ঋষিরাজ আজকে যে বাইরে শ্রীলঙ্কায় বিদেশের মাটিতে গিয়ে খেলে জিতে এসছে সেকেন্ড পজিশনে, এটা আমার আমারও ভীষণ অনুপ্রেরণা জাগলো ওকে দেখে।
মানে রূপও জিতেছে, রূপা,
হ্যাঁ,
হ্যাঁ।
দুটা রূপা।
ও আমার হাঁটুর বয়সী বাচ্চা ছেলে, কিন্তু আমি তো ওর মার মতন। তা আজকে ওকে আমার দেখে মনে হচ্ছে আমিও যাব, একটা সময় যাব বিদেশে গিয়ে খেলবো। এটার এটার কিন্তু উৎসাহ প্রেরণা জাগলো। কোথায় আজকে বাচ্চাদের বড়দের দেখে শেখে প্রেরণা জাগে, আমার কিন্তু ওকে দেখে সেই ইচ্ছাটা জাগলো, ভীষণ ভালো লাগছে। আর আগামী দিন হয়তো আরও ভালো ভালো জায়গায় যাবে ও খেলতে, কেননা ওর এই জায়গাটার থেকে একটা বিশাল বড় অ্যাচিভমেন্ট পেলো এবং ভীষণ ভালোবাসা ভালো লাগা একটা খেলাটা দিয়ে এটা ওর ভিতরে ঢুকে গেছে। এবং ওকে দেখে আরও সবাই আমাদের এখানে যারা খেলছেন খেলছে তাদেরও একটা প্রেরণা জাগলো, শক্তি জাগলো, মনে বল জাগলো।
মেয়েদেরকে কেন বেশি করে শিখতে হবে ক্যারাটে? ছেলে মেয়ে বোধ শিখবে, মেয়েরা আরো বেশি করে কেন শিখবে?
অবশ্যই মেয়েদের তো ভীষণ দরকার। আজকে আমি আমাকে দিয়েই বলছি, রাত বিরাতে যখন গাড়িটি নিয়ে যখন বেরোই তখন নিজে ক্যারাটে জানলে অনেক নিজেকে খুব সাহস বলে মনে হয়, আমি কিছু জানি, অস্ত্রের দরকার হয় না, দুটো হাত দুটো পা দিয়ে হয়ে যায় কাজ। তা আমি যতটুকু শিখেছি আমি নিজের কি কিন্তু সেভ করতে পারি, এবং আমার আমার গাড়িতে যদি কোনো মহিলা বসে আমি তাকেও সেভ করতে পারবো। তার জন্য ক্যারাটেটা মহিলাদের ভীষণ দরকার।